أعوذ بالله من الشيطان الرجيم. بفضل بسم الله الرحمن الرحيم. حامدا ومصليا ومسلما. أما بعد، فقد قال الله جل وعلا في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد. صل على رسولنا، صل على محمد، صل على حبيبنا. پیش نظر وہ نوبہار، سجدے کو دل ہے بے قرار، روکیے سر کو روکیے، ہاں یہی امتحان ہے۔ صل على رسولنا، صل على محمد، صل على حبيبنا. خوف نہ رکھ رضا ذرا، تو ہے عبد مصطفیٰ۔ تیرے لیے امان ہے، تیرے لیے امان ہے۔ صل على رسولنا، صل على محمد، صل على حبيبنا۔
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى، ومن يقترف حسنة نزد له فيها حسنا، إن الله غفور شكور. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. مولاي صل وسلم وبارك عليه. کیا بات رضا اس چمنستان کرم کی، کیا بات رضا اس چمنستان کرم کی، زہرا ہے کلی جس میں حسین اور حسن پھول۔ শাহাদাতে কারবালা মাহফিল পরিচালনা পর্ষদের আয়োজনে চট্টলার ঐতিহ্যবাহী জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদে 10 দিন ব্যাপী 37তম আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিলের দ্বিতীয় দিবসের মান্যবর সভাপতি, মাননীয় প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, হযরতে ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন এবং আমার সামনে আশেকিন, সামেঈন, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া, সরকারে দু জাহাঁ, বায়েসে কৌন মাকাঁ, রুহে ফিদা হো, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামার নুরানি দরবারে দরুদ ও সালামের হাদিয়া, তোহফা, নজরানা পেশ করার পর আপনাদের শুকরিয়া আদায় করতেছি। বড় ভক্তি, মহব্বত, আন্তরিকতা এবং এখলাস নিয়ে অদ্যকার এই আজিমুশশান আন্তর্জাতিক শাহাদতে কারবালা মাহফিলে তশরিফ এনেছেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে আসার তৌফিক দান করেছেন, তাই প্রত্যেকে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায়ার্থে বলুন আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এদিক সেদিক কথা বলার কোনো সুযোগ নেই, যেহেতু নির্ধারিত সময় এবং নির্দিষ্ট বিষয় বস্তুর উপর আলোচনা করতে হবে। সঞ্চালকের জবানে শুনেছেন, আমার সাবজেক্ট উনি ঘোষণা করেছেন, আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কলিজার টুকরা দৌহিত্র হযরতে মাওলায়ে কায়নাত শেরে খুদা কররামাল্লাহু ওয়াজহাহুল করিমের অন্তরের শান্তি, খাতুনে জান্নাত সৈয়দায়ে কায়নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নয়নমণি, বেহেশতি যুবকদের সম্রাট হযরত সৈয়দনা ইমাম হাসান এবং হযরত সৈয়দনা ইমাম হুসাইন আলা জাদ্দিহিমা ওয়া আলাইহিমা সালামের মর্যাদা, এই দুইজনকে একত্রে আমরা হাসানাইন বলি। ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজনকে একসাথে আমরা বলি হাসানাইন, এবং সাথে সম্মানসূচক শব্দ দিয়ে আমরা বলি হাসানাইনে করিমাইন। এই হাসানাইনে করিমাইন বলতে হযরত ইমাম হাসান এবং হযরত ইমাম হুসাইন উভয়জনকে বোঝানো হয়। তো আজকে আমার সাবজেক্ট এই দুইজনেরই মর্যাদা, দুইজনেরই সম্মান এবং দুইজনেরই রুতবা আলোচনা করা। আমি সংক্ষেপে এতটুকু বলবো যে এদের মর্যাদা আমি কি আলোচনা করব, এদের শান, এদের মান স্বয়ং আমার আল্লাহ বর্ণনা করেছেন এবং এদের শান ও মান আমার পেয়ারা রসুল নিজের নুরানি জবানে বর্ণনা করেছেন। ওনাদের শান ও মান সাহাবা একরাম বর্ণনা করেছেন। তো কোরআন ও হাদিসের মধ্যে যা এসেছে তার থেকে আমরা কিছু দু একটি কথা আপনাদের খেদমতে উল্লেখ করতে পারি। ওনাদের একেবারে জন্ম থেকে শুরু করে দুনিয়াতে তশরিফ আনয়ন করা থেকে শুরু করে আমরা যদি দেখি, তাহলে হাসানাইনে করিমাইনের এই শান ও মান মর্যাদা আমরা বুঝতে পারি। ওনাদের দুনিয়াতে তশরিফ আনা থেকে একেবারে জন্নতে যাওয়া পর্যন্ত ওনাদের শান আর মান চলছে এবং চলতে থাকবে। সম্মানিত উপস্থিতি, ইমামাইনে করিমাইন, হাসানাইনে করিমাইনের দুনিয়াতে তশরিফ আনা, ওনাদের জন্ম বড়জনের 15 রমজানুল মুবারক তৃতীয় হিজরি, আর ছোট জনের জন্ম 5 শাবানুল মুআজ্জম চতুর্থ হিজরি। বয়সের দিক থেকে একজন আরেকজনের 11 মাস কিছুদিনের ব্যবধান। এই দুইজনই দুনিয়াতে তশরিফ আনার পর ওনাদের কান মুবারকে আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান এবং একামত দিয়েছেন এবং ওনাদের
হ্যাঁ, আজান আজান।